আসলে প্রিয় উপস্থিতি, আমরা একটু আগে একজন বক্তা বলেছেন যে আমরা জুলাইকে ভুলে গেলে চলবে না। আমি বলতে চাই, আমরা জুলাই এবং আগস্ট থেকে চব্বিশের শিক্ষা নিয়ে বাকি জীবন যদি আমরা পথ চলি, ইনশাল্লাহ আমাদের পথ সুগম হবে। আমরা যদি ভুলে যাই কি কারণে পাঁচই আগস্ট হয়েছিল, তাহলে কিন্তু আমাদেরও পরিণতি সেইভাবেই হবে। সেজন্য আমি সকলের উদ্দেশ্যে বলবো, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা জুলাই আগস্টের চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লবকে বুকে ধারণ করে আগামী দিনে আমরা আমরা পথ চলবো এবং আমরা দেশের জন্য, দলের জন্য ভালো কাজ করার চেষ্টা করব এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করার চেষ্টা করব। পাশাপাশি আজকে আমি ধন্যবাদ জানাই ড্যাবকে। আমি বলবো যে কুমিল্লার ড্যাবের সকল নেতৃবৃন্দই বিগত আন্দোলন সংগ্রামে দলীয় সকল কর্মসূচিতে তারা অত্যন্ত ভালো ভূমিকা রেখেছিল। আমার বিশ্বাস ভবিষ্যতেও তারা তাদের সেই ভূমিকা অব্যাহত রাখবে। এবং আজকে যে অতিথি এসেছেন তার বক্তব্য শুনবো এবং আমাদের প্রধান অতিথি।